সকলেরই সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা এবং মিথ্যা বলার মাধ্যমে। এই অসততা ও মিথ্যার রাজনীতি আমি করব না। চাঁদাবাজি, টেন্ডারবাজি প্রায় বাধ্যতামূলক হয়ে যায় এবং এইভাবেই রাজনীতি সাধারণ মানুষের কাছ থেকে ছিনতাই হয়ে চলে যায় মুষ্টিমেয় কিছু সিন্ডিকেটের হাতে।
এনসিপি থেকে পদত্যাগ করে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তাসনিম জারা। কী কারণে এনসিপি থেকে পদত্যাগ করলেন, সকল বিস্তারিত জানাব। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। তিনি আরও বলেন, আমি কোনো দলের সঙ্গে থাকছি না। একই সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। পদত্যাগ করে এনসিপির দলীয় গ্রুপে তাসনিম জারা লিখেছেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত ১.৫ বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। সংসদ নির্বাচন সামনে রেখে গত ১০ ডিসেম্বর ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। এর মধ্যে ঢাকা ৯ আসনের প্রার্থী হিসেবে তাসনিম জারার নাম ছিল। এখন একটাই প্রশ্ন, কী কারণে পদত্যাগ করলেন তিনি? সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে ঢাকা ৯ আসন গঠিত। এই আসনের ভোটারদের উদ্দেশ্য করে তাসনিম জারা ফেসবুক পোস্টে লেখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়েই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষ ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সঙ্গে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির পরিপ্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। কিছুদিন আগে নির্বাচনী ফান্ডরেইজিংয়ের সময় আপনারা অনেকে ডোনেট করেছেন। আমার এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে স্বতন্ত্র হিসেবে লড়াই করা, যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান, তাদের প্রতি আমার শ্রদ্ধা। যারা যারা ডোনেট করেছেন, চাইলে আপনারা ফেরত নিতে পারেন। Nusrat Jahan, news 365।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, রাজনীতিতে মীরজাফরদের ভূমিকা, এবং যারা মীরজাফর হন তাদের চরিত্রের যে মুনাফিকি এবং সেই মুনাফিকের ফলে একটি দেশ এবং জাতির যে ক্ষয়ক্ষতি হয়, ইতিহাসের আলোকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোনো ব্যক্তি বা কোনো সময় কিংবা কোনো গোষ্ঠীকে কেন্দ্র করে আমার এই বক্তব্য নয়। কারোর সঙ্গে যদি মিলে যায় এটা নিতান্তই কাকতালীয়, এবং কেউ যদি ব্যক্তিগতভাবে আমার এই বক্তব্য দ্বারা অপমানিত বোধ করেন সেটি তার একান্ত ব্যক্তিগত বিষয়। প্রথমে বলে নিই, ইতিহাসের যে মীরজাফর, বাংলা, বিহার, উড়িষ্যার ইতিহাসে এই চরিত্রটিকে যদি আপনি চিত্রণ করেন, মানে কি ধরনের মানুষ সাধারণত মীরজাফর হয়? মীরজাফর সবসময় খুব কাছের লোক হয়। আপনি যাকে ঠকাবেন বা যে ঠকবে, যে পরাজিত হবে, যে অপমানিত হবে, যে লাঞ্ছিত হবে, তার খুব ঘনিষ্ঠ, রাজনীতির খুব ঘনিষ্ঠ লোক কিন্তু তার সাথে মীরজাফরগিরি করবে, বাইরের কোনো লোক নয়। এটা হলো তার প্রথম বৈশিষ্ট্য। নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান তার খুব নিকটাত্মীয় ছিলেন এবং তার নানা আলীবর্দী খানের জমানা থেকে তিনি বৈবাহিক সূত্রে, রক্ত সম্পর্কে এবং প্রশাসনিক কর্মকাণ্ডে বাংলা, বিহার, উড়িষ্যার যে রাজদরবার, এই দরবারের একজন অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিলেন। তার যতটা না যোগ্যতা ছিল তার চাইতেও তাকে ওভার রেটিং করা হতো এবং তিনি সেটা জানতেন কি করে ওভার রেটিং করতে হয়। ঘুষ, দুর্নীতি, অনিয়ম এই জিনিসগুলো চমৎকারভাবে কাজে লাগিয়ে তিনি নিজেকে বাংলা, বিহার, উড়িষ্যার রাজনীতির একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ ব্যক্তি তৈরি করে ফেলেছিলেন নবাব আলীবর্দী খানের জমানার একেবারে প্রথম দিন থেকে। কাজেই একটা সময় যখন তিনি এই রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিলেন এবং এই রাষ্ট্রটিকে ইংরেজদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিলেন, তখন ব্যক্তি নবাব সিরাজউদ্দৌলার প্রতি যতটা না তার ক্ষোভ, ক্রোধ ছিল, তার চাইতে বেশি ছিল তার ব্যক্তিগত দুর্বলতা, ব্যক্তিগত লোভ, লালসা।
এবং তিনি জানতেন যে তার যে সহজাত ক্ষমতা রয়েছে, যোগ্যতা রয়েছে, এই যোগ্যতা দিয়ে তিনি কখনো কাঙ্ক্ষিত মাকামে বা নির্দিষ্ট যে গন্তব্য, সেই গন্তব্যে তিনি পৌঁছাতে পারবেন না। কাজেই তাকে বিদেশি শক্তির সাহায্য লাগবে, সহযোগিতা লাগবে। এজন্য তিনি স্ব-উদ্যোগী হয়ে রবার্ট ক্লাইভ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্তা ব্যক্তিদেরকে তিনি তার এই চক্রান্তের সঙ্গে সামিল করে নিয়েছেন এবং নিজেকে তিনি বাংলা, বিহার, উড়িষ্যা বিক্রি করার আগে তিনি আগে নিজেকে বিকিয়ে দিয়েছেন। এটা হলো মীরজাফরের বৈশিষ্ট্য। মীরজাফরের চরিত্র যদি আপনি খন্দকার মোশতাকের দিকে চিন্তা করেন, এও আর এক লোক। পুরো আওয়ামী লীগের মধ্যে সে 1954 থেকে এই লোক ছিল। তিনি আওয়ামী লীগের লোক ছিলেন, কিন্তু মনে প্রাণে তিনি পাকিস্তানপন্থী ছিলেন। পাকিস্তান আইএসআই এর এজেন্ট রূপে, আমেরিকা দালাল রূপে তিনি একেবারে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সঙ্গে এবং পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহেবের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি বঙ্গবন্ধুর মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তাকে মানে এমন একটা গিয়ার আপ করে রেখেছেন যে খন্দকার মোশতাকের মতো আর বিশ্বস্ত বন্ধু নেই। ইতিহাস কি হয়েছে মোরালেস আমরা সবাই জানি। এখন এই যে বাংলাদেশের আদি এবং অকৃত্রিম যে মীর জাফর, তার সঙ্গে আবার খন্দকার মোশতাক, এই দুজনের চরিত্রের সঙ্গে যদি আমি আরও কয়েকটি চরিত্রের কথা বলি, যারা একটা সময় সেই দেখা গেল যে মুঘল দরবারের খুব ঘনিষ্ঠজন ছিলেন, তো কোনো কারণে সে বিক্ষুব্ধ হয়ে গেল, তাকে নাদের শাহকে ডেকে আনতে হলো, বা দিল্লি সালতানাতের খুব কাছাকাছি ছিল, কিন্তু তাকে আহমদ শাহ আবদালিকে ডেকে আনতে হলো, আবার তাকে সেই তৈমুর লংকে ডেকে আনতে হলো। এই যে ঘটনাগুলো ঘটেছে, তারা সবাই বিভিন্ন সময়টিতে সিংহাসনের মানে যে পরিবর্তন বা বিদেশের শত্রুর দ্বারা একটি সাম্রাজ্য রাষ্ট্র তছনছ করার যে কাজটি অনিবার্য করে তুলেছে, প্রায় সব ক্ষেত্রে শতভাগ একজন দুইজন বা তিন চারজন করে মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, ইয়ার লতিফরা ছিল বিভিন্ন নামে। এবং এটা অতীতে যেভাবে ছিল, এখন ঠিক এই সময়টিতেও আপনি দেখবেন পৃথিবীর সব দেশে আছে।
আমরা আল কায়েদার কথা বলি, আমরা আইএসের কথা বলি, বা পৃথিবীর অন্য যে সকল সংগঠন নিয়ে পশ্চিমারা মানে খুব বিষোদ্গার করে, এই প্রতিটি সংগঠনের মধ্যেই একাধিক যাকে বলে তৈরি হওয়ার পেছনে মীরজাফর আছে, আর এই সংগঠনগুলো শেষ করার পেছনেও মীরজাফর আছে। আমাদের দেশের অনেকগুলো বিপ্লবীদেরকে যারা ধরিয়ে দিয়েছে, আপনি চিন্তা করুন, মাস্টারদা সূর্য সেনকে কারা ধরিয়ে দিয়েছে? তার একান্ত কাছের লোক যারা ছিল তারাই তাকে ধরিয়ে দিয়েছে। চে গুয়েভারাকে কে ধরিয়ে দিয়েছে? তার অত্যন্ত কাছের মানুষ ধরিয়ে দিয়েছে। তো এই যে ইতিহাসের যে মীরজাফর, সেই মীরজাফরদের দ্বারা একটি দেশ যেভাবে ক্ষতি হয়, মানে হাজার হাজার শত শত ইবলিস মিলেও সেই দেশের ক্ষতি করতে পারে না। দেশি মীরজাফর মানে অন্য মানে মীরজাফর শব্দটি কেন ব্যবহার করা হয় এখানে? মীরজাফরদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো তারা সিংহাসন, রাজকোষ মানে সেন্ট্রাল রিজার্ভ এবং দেশের ভূখণ্ড, এটা তারা নিজেদের রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হয়ে, লোভ লালসার বশবর্তী হয়ে বিদেশিদের কাছে তারা বিক্রি করে দেয়। ফলে এই যে মীরজাফরদের কারণে সারা দুনিয়াতে লক্ষ লক্ষ মা বোন ইজ্জত হারায়, লক্ষ লক্ষ পুরুষ সেই জীবন দেয়, অনেকে যুদ্ধবন্দী হিসেবে বা দাস রূপে বিক্রি হয়ে যায়, দেশের সহায় সম্পত্তি সব লুটপাট হয়ে যায়, তছনছ হয়ে যায়। কখনো কখনো কোনো শহর, বন্দর, নগর, গ্রাম, রাজধানী ভেঙে চুরে তছনছ হয়ে যায়। যেমন বাগদাদ হালাকু খান আক্রমণ করেছিল। আমরা হালাকু খানকে গালাগালি করি না? আপনারা অবাক হয়ে যাবেন যে বাদশাহ বা খলিফা মুনতাসিম বিল্লাহ শেষ যে খলিফা ছিলেন, তো সেই মুনতাসিম বিল্লার যিনি উজিরে আজম প্রধানমন্ত্রী, তো তিনি ছিলেন মূলত শিয়াপন্থী আর খলিফা ছিলেন সুন্নিপন্থী। তো এটা নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত ছিল এবং সেই সংঘাতের প্রেক্ষিতে সেই তার প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হালাকু খানকে সেই বাগদাদ আক্রমণ করার জন্য প্রলুব্ধ করেন।
মুসলমানদের আরেকটি খুব পাওয়ারফুল রাষ্ট্র ছিল খাওয়ারেজম। চেঙ্গিস খান এই খাওয়ারেজম ডাইনেস্টিটিকে এমনভাবে মাটির সঙ্গে, মানে জালালউদ্দিন শাহ, তার ছেলে বীর মোহাম্মদ শাহ, জালালউদ্দিন শাহ, তার পিতা হল মোহাম্মদ শাহ। তো এই যে Khwarezm dynasty, one of the biggest dynasty, যেটা মানে পুরো পারস্য একসময় তাদের আন্ডারে ছিল, মধ্যপ্রাচ্য তাদের আন্ডারে ছিল এবং রাশিয়ার একটা বিরাট অংশ, মানে আজকে যে সোভিয়েত ইউনিয়নের একটা বিরাট অংশ এই ডাইনেস্টি ছিল এবং চীন সহ উইঘুর সহ এই সকল এলাকা এই সাম্রাজ্যের অধীন ছিল। এবং এই সাম্রাজ্যটির যে আয়তন আকৃতি, মুসলমানরা এত বড় সাম্রাজ্য খুব অল্প কয়েকজন প্রতিষ্ঠা করতে পেরেছেন। তো সেই সাম্রাজ্যের রাজধানী ছিল গুরগাঁও। বলা হয় যে গুরগাঁও পৃথিবীর এত সুরক্ষিত রাজধানী ছিল যে মধ্যযুগে, প্রাচীন যুগে এবং এখনও পর্যন্ত অতটা ওয়েল প্রোটেক্টেড কোনো নগরী মানে তৈরি করা হয়নি। এমনকি কনস্ট্যান্টিনোপলের যে প্রতিরক্ষা ব্যূহ, তার চেয়েতেও ওই গুরগাঁওয়ের প্রতিরক্ষা ব্যূহ ছিল অনেক বেশি। কিন্তু এইরকম একজন মীরজাফরের কবলে পড়ে পুরো সাম্রাজ্যটা তছনছ হয়ে যায় এবং চেঙ্গিস খান সেই গুরগাঁওকে এমনভাবে ধ্বংস করে দেয় যে গত কয়েক শত বছর ধরে পৃথিবীর যত আর্কিওলজিস্ট রয়েছেন তারা প্রাণান্ত চেষ্টা করে গুরগাঁওটা যে কোন জায়গাটাতে সেটা খুঁজে বের করতে পারছে না। আবার সেই কার্থেজ, আপনারা জানেন যে প্রাচীন দুনিয়াতে সবচেয়ে সমৃদ্ধশালী নগররাষ্ট্র ছিল কার্থেজ। একদিকে কার্থেজ, অন্যদিকে রোমান সাম্রাজ্য। তো এই যে কার্থেজ নগরী, যেখান থেকে বিখ্যাত বীর হানিবল বার্কা তার উদ্ভব হয়েছিল। হানিবল বার্কার বাবা ছিলেন হামিলকার বার্কা। তো এই কার্থেজ নগরীটিকেও রোমানরা আক্রমণ করে, মানে চারবার চারটা যুদ্ধ হয়েছিল, চতুর্থ এটা পিউনিকের যুদ্ধ হিসেবে পরিচিত। এবং সর্বশেষ এই হানিবল বার্কাকে মানে রাজ্যচ্যুত, সাম্রাজ্যচ্যুত এবং আরও মানে যাকে বলা হয় তার জীবনকে তছনছ করে দিয়েছিল এক মীরজাফর। এবং সেই মীরজাফরের ফলে কি হলো, সেই কার্থেজ নগরী এমনভাবে রোমানরা মাটির সঙ্গে মিশিয়ে দিল যে বহু শত বছর ধরে সেই কার্থেজ নগরীটার কোনো নামগন্ধ, একটা ইট বালু খুঁজে পাওয়া যায়নি। তো এই কথা বললাম যে যখনই কোনো একটা রাষ্ট্রে মীরজাফরের উদ্ভব হয় তখন কম করে হলেও 50 বছরের বা 100 বছরের, কম করে মিনিমাম 50 বছরের একটা দাসত্ব একটা জাতির ভাগ্যে জুটে যায়।
একটা মীরজাফর, আপনি দেখেন বাংলা, বিহার, উড়িষ্যার মীরজাফরের কারণে আমাদের 200 বছর পুরো ভারতবর্ষকে ব্রিটিশ গোলামিতে থাকতে হয়েছে। এইভাবে ইতিহাসের যে জায়গাগুলো মানে এরকম মীরজাফর মানে দখল করেছে, মীরজাফর উদ্ভব হয়েছে এবং মীরজাফররা যখন বিদেশিদের কাছে তার স্বজাতিকে বন্ধক রেখেছে, বিক্রি করে দিয়েছে এবং যে দাসত্বের শৃঙ্খলে দেশ জাতিকে আবদ্ধ করেছে, ওখান থেকে বের হতে মিনিমাম 50 বছর আর সর্বোচ্চ কখনো কখনো 1000 বছরও লেগে যায়। এখন এই পৃথিবীতে অনেক এরকম মীরজাফর। এই যে দেখুন আজকের যে প্যালেস্টাইনকে নিয়ে আমরা বলি, এখানে একজন মীরজাফর শরীফ হুসাইন মক্কার গভর্নর ছিলেন, মক্কার গভর্নর ছিলেন। এখন এই যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, আবদুল্লাহর পরদাদা, আবদুল্লাহর বাবা বাদশাহ হোসেন, বাদশাহ হোসেনের দাদা শরীফ হোসেন এই প্রথম মহাযুদ্ধে অটোমানদের সাথে মির্জাফরগিরি করল, করে লরেন্স অফ অ্যারাবিয়ার মাধ্যমে ব্রিটিশদেরকে এই মধ্যপ্রাচ্যে নিয়ে গেল। অটোমান সাম্রাজ্যের পতন হলো এবং পুরো মধ্যপ্রাচ্যকে ওই প্রথম মহাযুদ্ধের পরে যেভাবে সেই লিজ দিয়ে গেছে, এখন পর্যন্ত সিরিয়া, সৌদি আরব, কুয়েত, কাতার থেকে পুরো মধ্যপ্রাচ্য পশ্চিমাদের সেই শৃঙ্খল থেকে এখনও বের হতে পারছে না। আমরা 1757 সালে মীরজাফরের কবলে পড়েছিলাম। আগামীতে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন দুর্ভাগ্যের কবলে না পড়েন যে নতুন কোনো মীরজাফরের কারণে যেন আমাদেরকে আবার শত শত বছর।